আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কিবোর্ড। এখানে আমার ইমোজি দিয়ে, আমার চেহারা দিয়ে কিন্তু এখানে ইমোজি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার চেহারা দিয়ে ইমোজি হয়ে গেছে। আপনি সবার থেকে আলাদাভাবে আপনার বন্ধুকে মেসেজ পাঠাবেন, আপনার বন্ধু চমকে যাবে। যেমন কি করছেন, আমি মেসেজ লিখলাম, স্বভাবতই আমরা কিভাবে দিই এটা একটু অন্যরকমভাবে যাবে। দেখেন কি করছেন, এখানে চলে আসছে কি করছেন, কিভাবে দেখছেন। তো আপনি চাইলে আপনার চেহারা দিয়ে ইমোজি, দেখেন আমার চেহারা দিয়ে অসংখ্য ইমোজি এখানে আছে, আমি চাইলেই কিন্তু এখানে পাঠায় দিতে পারি। দেখেন এটা কিন্তু আমি। তো এটার তাদের কিবোর্ডটা আরও উন্নত করেছে, আমি আপনাদেরকে দেখাবো। চলেন এটা কোন কিবোর্ড আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি। এখানে প্লে স্টোরে এখানে প্লে স্টোরে গিয়ে আপনি বাবল কিবোর্ড নামে অ্যাপটা ইনস্টল দিবেন, ওপেন করেন। এটা একদম রিদমিক কিবোর্ডের মতো, আপনি এখানে বাংলা ইংরেজি সব লিখতে পারবেন। এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা আপনি পাবেন। তো এখানে পারমিশন দিয়ে দেন, এগ্রি করে দেন, এবং এখান থেকে আপনার একটু পারমিশন চাইবে, আপনার এখান থেকে আপনি ভাষা সিলেক্ট করে দিতে পারেন। সাপোজ আমি বাংলা সিলেক্ট করে দিলাম এবং এখানে সক্ষম করুনে ক্লিক করলাম। ক্লিক করার পর বাবল কিবোর্ডটা টিক মার্ক দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম, ওকে বাটনে ক্লিক করলাম এবং এখানে আমরা বাবল কিবোর্ডটা সিলেক্ট করে দিলাম। ঠিক আছে, এখন এখানে বাংলিশ আছে, আমরা ইংলিশটাও যুক্ত করব। প্লাস বাটনে ক্লিক করে এখানে ভাষা আমরা ইংরেজিটাও যুক্ত করে দিলাম। আমরা ব্যাকে চলে আসি। এখন আমরা কি করব, চালিয়ে যাই এখানে ক্লিক করব। এখানে কিছু কথা লিখতে বলতেছে টেস্ট টেস্ট করার জন্য। সাপোজ আমি লিখলাম আমি, তো আপনি যে কোনো কিছু লিখতে পারেন। এরপরে আপনি এখানে পারমিশন দিয়ে দিলেন। তো এখন মোটামুটি কাজ অর্ধেকের বেশি শেষ। আপনি এখন এটা কেটে দেন, একবার বের হয়ে আসেন। আপনি আবারও অ্যাপটাতে ওপেন করে যান। যাওয়ার পরে এবার আপনি আপনার চেহারা দিয়ে স্টিকার বানাবেন, ঠিক আছে, প্রয়োজন অনুযায়ী আপনি স্টিকারে ক্লিক করেন এবং এখানে আপনি ক্যামেরা বাটন পাবেন, ক্যামেরা বাটনটা অন করেন এবং এখান থেকে আপনি আপনার ছবিটা তুলেন, কিংবা আপনি গ্যালারি থেকেও দিতে পারতেন, ঠিক আছে। ছবি আপনি পুরুষ না মহিলা, পুরুষ হলে পুরুষ, এবং আপনি কি ক্যারেক্টারের বেশি ইমোজি চান, ঠিক আছে। তো সাপোজ আমি আমি নিজে স্বামী হিসেবে বেশি ক্যারেক্টার চাই, আমার ইমোজি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আমি স্বামী হিসেবে কেমন কেমন ইমোজি আমার হতে পারে এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। অসাধারণ বিষয়টা কিন্তু, ঠিক আছে। তো এখন দেখেন এটা কিবোর্ডে কিভাবে কাজ করবে সেটা হচ্ছে দেখার পালা। এখন আমি কি করব, আমি কিবোর্ডে চলে গেলাম। কিবোর্ডে এখানে দুইটা ভার্সন আছে, বাংলিশ আর একটা হচ্ছে ইংরেজি। যেমন আমি লিখলে আমি হয়ে যাবে এ এম আই আমি, এবং আপনি যদি ইংরেজিতে লিখতে চান এই এ বাটনে ক্লিক করে আমি এভাবে লিখতে পারেন, ঠিক আছে। তো সাপোজ আমি বাংলিশে ওরে মেসেজ দিব কি, কেমন আছো, কেমন আছো, ঠিক আছে। তো এটা একটু অন্যরকমভাবে দিব, এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে কেমন আছো অপশনটা কিন্তু দেখেন কত রকমভাবে কিন্তু আমি তাকে দিতে পারবো। এমনভাবে কিন্তু কেউ মেসেজ আসলে দেয় না বা দিতে পারে না। দেখতে পাচ্ছেন এই যে কেমন আছো পাঠিয়ে দিলাম, অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছেন আপনার স্টিকারগুলো আপনি কোথায় পাবেন, আপনার চেহারা দিয়ে যে স্টিকারগুলো হয়েছে আপনি চাইলে আপনার মানুষের মতো আইকনে ক্লিক করলেও পেয়ে যাবেন, কিংবা আপনি এখানে এই যে স্টিকারের আইকনে ক্লিক করলে আপনি এখানে কিন্তু আপনার নামের স্টিকারগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যে তুমি আমার, বা চল হারিয়ে যাই, আজ না শয়তান।